সম্মানিত উপস্থিতি, যে সময় আমরা আছি, সামনে একটি দিবস আছে, পহেলা মে, আমাদের শ্রমিক দিবস। তো ইসলাম এ সম্পর্কে অনেক চমৎকার কিছু কথা আমাদেরকে বলেছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এমন কোনো বিষয় নাই যেখানে ইসলাম এই বিষয়ে আমাদেরকে নির্দেশনা দেন। তিবিয়ানাল লিকুল্লি শাই, যে কোনো বিষয় সেখানে আমাদের কি করার কি করণীয় এগুলো সব কিছু বলেছে। ইসলাম শ্রমিক বান্ধব। আজকে চটকদার অনেক কথা বলে যে এই বিষয়গুলোকে প্রমাণিত করা যে ইসলাম এই বিষয়গুলো কিছু নাই, অথচ অত্যন্ত চমৎকার ভাবে এটা তো মাত্র অল্প কিছুদিন হলো এই আন্দোলন হচ্ছে, এই সংগ্রাম হচ্ছে, এই দিবস পালিত হচ্ছে, কিন্তু ইসলাম তো 1450 বছর আগ থেকে কার জন্য কি অধিকার হবে সুনিশ্চিতভাবে এটাকে প্রমাণিত করে দিয়েছে, এই অধিকারকে বাস্তবায়ন করে দিয়েছে। সুতরাং প্রত্যেকের হক যার যার জায়গায় ঠিক রাখা, এটা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি নির্দেশ। শ্রমের মূল্যায়ন ইসলাম অনেক চমৎকার ভাবে করেছে। অলসভাবে বসে থাকা, কোনো কাজ কাম না করা, এটা চরমভাবে ঘৃণার সাথে ইসলাম এটাকে প্রত্যাখ্যান করেছে। বরং তোমার সালাত শেষ হয়েছে, ফরজ ইবাদত এটা যেভাবে তলাবু কাসবিল হালাল, এরপরে তুমি বের হয়ে যাও, কাজ করো, কর্ম করো, এজন্য ইসলাম উৎসাহ দিয়েছে। প্রিয় ভাই, শুধু উৎসাহ নয়, বরং ফরজ ইবাদত হিসাবে ইসলাম এটাকে সুনিশ্চিতভাবে প্রমাণিত করেছে। শুধু এক অংশ বসে বসে আমরা থাকবো বিষয়টি এমন নয়, বরং আল্লাহ রসুলের হাদিসগুলো যদি দেখা যায়, সোয়াল করতে এসেছেন, ভিক্ষাবৃত্তি ইসলাম একেবারেই ঘৃণা করেছে। তুমি সুস্থ মানুষ, তোমার শক্তি আছে, সামর্থ্য আছে, যে কোনো একটা কাজের সাথে তুমি জড়িয়ে যাও। হালাল যে পেশা আছে, কোনো পেশাকেই ছোট মনে না করা। হালাল যত পেশা আছে কোনো পেশাকেই ছোট মনে না করা। এই পেশায় যে সমস্ত আমার প্রিয় ভাইয়েরা আছেন তাদেরকেও খাটো চোখে কখনোই না দেখা। আল্লাহ রসুলের কাছে এসেছেন, বিশ্বনবী জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন কাঠ কাঠো, আমাদের ঘটনা জানা আছে। তো সে আসছিল চাওয়ার জন্য যে আমাকে কিছু দেন, এটাকে পরিবর্তন করে বিশ্বনবী এই অলস হাতটাকে কর্মঠ হাত বানিয়েছেন, কর্মী হাত বানিয়েছেন, যে তুমি কাজ শিখো, এই কাজের মাধ্যমে পুরা পরিবারের জিম্মাদারি তুমি নাও। তাহলে ভিক্ষাবৃত্তি এটাকে যেভাবে ইসলাম পরিপূর্ণভাবে বিদায় দেওয়ার চেষ্টা করেছে, হ্যাঁ যারা অসহায় আছে, যারা কাজ করতে পারেন না, তাদের জন্য আবার যারা দায়িত্ববান আছে, সম্পদশালী আছেন, তারা খুঁজে খুঁজে তাদের কি প্রয়োজন, কিভাবে তারা আগাতে পারেন, এজন্য আবার খোঁজ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কত সুন্দর চমৎকার সমন্বয় ইসলাম করেছে। আল্লাহু আকবার। ইসলামের এই শ্রম নীতি এত চমৎকার, এত মহামূল্যবান, সবার অধিকার যার যার জায়গায় সুপ্রতিষ্ঠিত ইসলামই একমাত্র করেছে। এছাড়া যত কিছু দেখেন, সমাজতন্ত্র বলেন, পুঁজিবাদী বলেন, সবাই চটকদার শুধু কিছু স্লোগান এর মাঝেই সীমাবদ্ধ। বাস্তব অবস্থায় গিয়ে খোঁজ নিয়ে দেখবেন যে আসলে ওর সাথে সম্পৃক্ততা নেই। তাহলে এই একটি দিবস আমাদের দেশ সহ বিভিন্ন দেশে আজকে পালিত হচ্ছে, সবকিছু বন্ধ রাখা হচ্ছে, চমৎকারভাবে গর্জিয়াসভাবে এগুলো করা হচ্ছে। কিন্তু ইসলাম এই শ্রমের মূল্যায়ন দিয়েছে এবং আমালুর রজুল বিয়াদিহি, প্রত্যেকটা মানুষ তিনি যে পেশায় আছেন, তিনি যে শিল্পে আছেন, এটাকে সম্মান দেখিয়েছে, এটাকে শ্রদ্ধা ভরে, এটাকে যাতে সমাজের ভিতরে উন্নয়ন করা যায় সেই চেষ্টা ইসলাম করেছে। কখনো কোনো পেশাকে ছোট মনে না করা, ঘৃণার চোখে না দেখা, এটা কিন্তু ইসলাম আমাদেরকে নিষেধ করেছে। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই বিষয়ে অনেক চমৎকার কিছু আলোচনা করেছেন। আমাদের এক কথায় বুঝতে হবে যে ইসলাম এটা হলো শ্রমিক বান্ধব, তাদের অধিকারগুলো আল্লাহ তাআলা এত চমৎকারভাবে বলেছেন, কি সুন্দরভাবে বিশ্বনবী বুঝিয়েছেন। দেখো, আজকে তোমার অধীনে অধীনস্থ হয়ে একজন তোমার অফিসে কাজ করছেন, তোমার কর্মচারী আছেন, আল্লাহ তাআলা যদি এই অবস্থান পরিবর্তন করে দিতেন, তুমি ওই জায়গায় যেতে আর তোমার জায়গায় যদি এই ব্যক্তি চলে আসতে, তাহলে কি হতো? এইভাবে বিশ্বনবী বুঝিয়েছেন। জাআলাল্লাহু তাহতা আইদিকুম, তোমার দায়িত্বে তাকে রেখেছেন, এর অর্থ এটা নয় তুমি তার মালিক হয়ে গিয়েছো, বরং তুমি যেভাবে ভালোভাবে সচ্ছলভাবে চলার চেষ্টা করছো, তোমার অধীনস্থ যারা আছেন তাদেরকেও ওইভাবে চালানোর চেষ্টা করবে। আল্লাহু আকবার, কত চমৎকার কথা। মিম্মা তাকুলুন, তোমরা যেভাবে খাচ্ছ সেভাবে খাওয়ানোর চেষ্টা করো, তোমরা যে মানের পড়ছো সেভাবে পোশাক পরিধানের চেষ্টা করো। এটা বিশ্বনবীর কথা, কত চমৎকার উদারতার কথা। আল্লাহ রাসূল সেই শিক্ষাগুলো এখানে দিয়েছে। চমৎকার সেই শিক্ষা নিয়ে ইসলাম এই শ্রম নীতি ঘোষণা করেছে। তো কোরআনে মাজিদের ভিতরে আল্লাহ তাআলা 150 বার এই আজরুন, প্রতিদান, এই জাতীয় যে পারিশ্রমিকের যে কথা, এটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন। তো এত গুরুত্বপূর্ণভাবে ইসলাম এই বিষয়টি আমাদের সামনে প্রকাশ করেছে। তাহলে islamic এই আদর্শ, islamic এই নীতিগুলো, এগুলো আমাদেরকে দেখা। নামাজ হয়েছে, নামাজের পরে ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়েছে, সালাত হয়েছে, তুমি তোমার কর্মে যোগদান করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ রিজকিল্লাহ, আল্লাহ যে রিজিক রেখেছেন তোমার জন্য, তুমি পরিশ্রম করো, পরিশ্রম করে খেটে তুমি অনেক সম্পদ উপার্জন করো, কোনোদিন এটা দোষের নয়। পরিশ্রম করে হালাল ভাবে অনেক সম্পদ উপার্জন করো, কোনো দোষের নয়। কিন্তু এই সম্পদের ভিতরে আল্লাহ তাআলা যে হক দিয়েছেন, এই হকগুলো মানুষকে তুমি পরিশোধ করে দাও, এগুলোর পাওনাগুলো মানুষকে দিয়ে দাও, যাকাত সঠিকভাবে আদায় করে দাও। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অভাবী প্রার্থনা যখন করবে তখন তাকে খালি হাতে ফেরত দিও না, কিছু দান করার চেষ্টা করো। কত সমন্বয় ইসলাম চমৎকারভাবে এই বিষয়গুলো আমাদেরকে শিখিয়েছেন, ইসলাম আমাদেরকে এই বিষয়গুলো দিয়েছেন। তাহলে আমাদের এই শ্রমের মূল্যায়ন ইসলাম আমাদেরকে করেছে। শুধু এতটুকু না, এত চমৎকার কিছু তথ্য কোরআনে মাজিদ আমাদেরকে দিচ্ছে। নবীগণ আলাইহিমুস সালাম যারা ছিলেন, জীবনের শ্রমের যে উদাহরণগুলো আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, বিভিন্ন পয়গম্বর বিভিন্ন শ্রমের সাথে তারা যে ছিলেন, এই বিষয়গুলো কোরআন আমাদেরকে দেখিয়েছে।
বিশেষ করে আমরা যদি দেখি আদম আলাইহিস সালাম তিনি চাষাবাদের সাথে জড়িত ছিলেন। কিভাবে পৃথিবীতে উন্নয়ন, উন্নতি, চাষাবাদ করা যায় এই কাজগুলো তিনি করেছেন। নূহ আলাইহিস সালামের ব্যাপারটি যদি দেখি, তিনি যে নৌকা বানিয়েছেন, কাঠ মিস্ত্রির যে কাজ, এটা তিনি করেছেন। আল্লাহ তাআলা সে ঘটনা আমাদেরকে জানিয়েছে। মুসা আলাইহিস সালামের কথা যদি আমরা দেখি, তিনি যে রাখাল বিভিন্নভাবে মেষ পাল এগুলো চড়িয়েছেন, এটার কথা কোরআনুল কারীম আমাদেরকে দেখাচ্ছে। আমরা যদি দাউদ আলাইহিস সালামের ঘটনা দেখি, সেখানে তিনি লৌহ বর্ম, যুদ্ধের পোশাক, এটা তিনি বানিয়েছেন, এটা বিক্রি করেছেন। ওয়া আলান্না লাহুল হাদিদ, আল্লাহ এটা তার জন্য সহজ করে দিয়েছিলেন, সে ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ইদ্রিস আলাইহিস সালাম, আজকে যে পোশাক পরছি আমরা, কাপড় পরছি, জামা পরছি, এর মূল যে কারুকাজ এটা নবীর মাধ্যমেই তো এসেছে। ইদ্রিস আলাইহিস সালাম তিনি এই কাজগুলো করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে যদি আমরা যাই, শ্রম এবং তারা যে শ্রম দিয়েছেন এটা কোনো ধরনের ত্রুটির কোনো বিষয় নয়। আমি পায়ের উপরে পা ফেলে বসে থাকবো বিষয়টি এমন নয়, বরং আমি উদ্যোক্তা হই, আমার মাধ্যমে আরো 10 জন, 15 জন, 30 জন মানুষের কর্মসংস্থানের আমি ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে তাদের পারিশ্রমিক দিয়ে তাদের একটি সংসার পালনের মতো একটা জিম্মাদারি আমি গ্রহণ করতে পারি। আল্লাহ সবাইকে সব দেন না, কাউকে মেধা দিয়েছেন, কাউকে পরিশ্রমের সেই সুযোগ দিয়েছেন, কাউকে আল্লাহ অর্থ দিয়েছেন। সবার সমন্বয় করে একটি দেশ উন্নত হবে, একটি দেশ সামনে এগিয়ে যাবে। তো এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরামর্শগুলো দিয়েছেন। তো এভাবে আমরা নবী আলাইহিস সালাম তারটা যদি দেখি, আল্লাহ রসুল ব্যবসা করেছেন এবং রাখালি করেছেন, মেষপাল চড়িয়েছেন, সেখান থেকে অর্থ উপার্জন করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি রাখালি করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আজকে আমরা কাপড় ব্যবসায়ী যারা আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বড় ধরনের কাপড় ব্যবসায়ী তিনি ছিলেন। এভাবে আমরা সাহাবায়ে কেরামের জীবনে যদি দেখি, নবী আলাইহিমুস সালামদের জীবনে যদি দেখি, তাদের জীবনেও বিভিন্নভাবে আমরা দেখব ব্যবসায়িকভাবে, বিভিন্ন পেশার সাথে, বিভিন্ন শিল্পের সাথে তারা অনেক কাজ এভাবে করেছেন। তো এগুলো আমরা কখনো ছোট মনে করব না। সাথে সাথে যেহেতু এই শ্রমিক দিবসে অনেকে অনেক ধরনের কথা বলে, দেখুন ইসলাম এত চমৎকারভাবে যেটা প্রাপ্য অধিকার এবং যেটা না দিলে সমাজের ভিতরে সমন্বয় থাকবে না, সমাজের ভারসাম্য হারিয়ে যাবে, ওই জায়গাগুলো ইসলাম চমৎকারভাবে সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমরা যদি একজন অধীনস্থ, একজন শ্রমিকদের অধিকার ইসলাম কি দিয়েছে সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে দেখি, তাহলে দেখবেন চমৎকারভাবে কয়েকটি পয়েন্ট আমি শুধু বলছি। আল্লাহ তাআলা সরাসরি কোরআনে বলছেন যে সাধ্যের বাহিরে অতিরিক্ত কোনো কাজ তাদের উপরে চাপিয়ে না দেয়া, যতটুকু সে পারে বা আমার সাথে যতটুকু চুক্তি হয়েছে সেটা দেয়া, এর অতিরিক্ত ওভারটাইম কিছু করলে ভিন্নভাবে পারিশ্রমিক দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা। ওমা উরিদু আন আশুক্কা আলাইক, আল্লাহ তাআলা কোরআনে এভাবেই বলেছেন। এরপরে আমরা যদি দেখি কোরআনুল কারীম এবং হাদিসের সমন্বয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, একজন মানুষ শ্রম দিয়েছে, তোমার কাজ করেছে, খেটে খেয়েছে, তো এই মানুষটার ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক তার হাতে পৌঁছিয়ে দাও। এক মাস কাজ করেছে, পরের মাসের মাঝে শেষে আটকিয়ে বেতন রেখে এমন নয়, সে 30 দিন, 28 দিন, 25 দিন তার যতটুকু কাজ ওই সময়ের ভিতরে তার পারিশ্রমিক দিয়ে দেয়। এটাই হলো ইসলামের নির্দেশ এবং উন্নত একটি আখলাকের পরিচয় হলো এটা। মাসের 1 তারিখ বেতন পরিশোধ করা, একদিন কাজ করেছে ভাই পরে এসো, হ্যাঁ নিজেদের আপোষের মাঝে যতটুকু হয় সেটা তো ঠিক আছে, কিন্তু এভাবে হ্যাঁ পরে আসো এভাবে ঘোরাতে লাগলাম, তার বেতনগুলো দিলাম না, তার পাওনা টাকাগুলো দিলাম না, ইসলাম এটাকে চরম পর্যায়ে একটা অপরাধ হিসাবে গ্রহণ করেছে। কারণ আল্লাহ রসুল সরাসরি বলছেন, আমাদেরকেই বলছেন, আতুল আজিরা আজরা, একজন আজির তোমার কাছে যিনি কাজ করছেন তার প্রতিদানটা ওই সময় দিয়ে দাও। সারাদিন কাজ করছে, দিন শেষে তারটা দিয়ে দাও। সারা মাস করেছে, মাসের শেষের দিন তার হাতেরটা তার কাছে পৌঁছিয়ে দাও। ক্বাবলা আন ইয়াজিফা ইরকু। এরপরে যদি আমরা দেখি আরো, কখনো কোনো অবস্থায় তাদের উপরে কোনো ধরনের জুলুমের সিদ্ধান্ত, জুলুম, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন কোনো কিছু না করা, সরাসরি আল্লাহ তাআলা এটাকে নিষেধ করেছেন। ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আল্লাহ তাআলা বলছেন এই জুলুমটাকে আমি হারাম করে দিয়েছি। এটা আল্লাহ তাআলার সরাসরি কথা। তো আমরা মিডিয়ার কল্যাণে অনেক সময় অনেক চিত্র, ভয়াবহ চিত্র আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের অনেক সময় দেখি, অনেক ধরনের শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, অনেক শ্রমজীবী, অনেক পেশাজীবী, অনেক অধীনস্থ কাজের যারা আছেন সহযোগী, তাদের ক্ষেত্রে হয়। প্রিয় ভাই, আমি muslim, কোরআন সুন্নাহ যদি মানি, আমাদেরকে সঠিকভাবে আল্লাহ তাআলা আগেই তো বললাম, ওই জায়গায় যদি আমাকে আল্লাহ নিতেন, আমাকে দাঁড় করাতেন, আমার কি অবস্থা হতো? আমি আমার নিজেকে ওই জায়গায় রেখে একটু চিন্তা করা যে আমি এখানে যদি পরিশ্রম করতাম, কাজ করতাম, তাহলে আমি যদি টাকাটা সঠিকভাবে না পেতাম বা এই নির্যাতনের শিকার হতাম, তাহলে আমার কি অবস্থা হতো? তো এভাবে সমন্বয় ইসলাম করেছে। এরপরে আমরা যদি দেখি তাদের সাথে সুন্দর ভদ্রোচিত আচরণ করা, তিনি বয়সে বড় হন ছোট হন, প্রত্যেকটা পেশার মানুষকে সম্মান, ভদ্রতার সাথে তাদের সাথে আচরণ করা, এটা হলো উন্নত আখলাক। জান্নাতে যে সমস্ত মানুষরা যাবেন নবীজির আখলাক নিয়ে তারা যাবেন। তো আমি যদি জান্নাতে যেতে চাই, রসুলের আখলাকটা আমার ভিতরে আনার অবশ্যই প্রয়োজন আছে। এই আখলাক নিয়ে জান্নাতে বান্দা যাবে। তো আল্লাহ রসুলের আখলাকটা আসলে কি ছিল? একজন অপরাধ করেছে, এই ক্ষেত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে তাদেরকে কতবার ক্ষমা করব? 70 মাররা, যদি একই দিনে 70 বার পর্যন্ত সে অপরাধ করে, তুমি আল্লাহর থেকে যদি ক্ষমা পেতে চাও যে আল্লাহ ঠিক আছে সে এই অন্যায়টা করেছে, আমি শাস্তি দিতে পারতাম, কিন্তু আল্লাহ আমিও তো অপরাধী, আমি তাকে আজকে মাফ করে দিলাম এই আশায়, মালিক গো তুমি আমাকে ধরো না, আমার জীবনেও তো অনেক পাপ আছে, আমি তোমার কাছে মাফ পাওয়ার আশায় তোমার এই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে বুঝিয়েছেন, আমাদের চিন্তাটা কোন জায়গায় গিয়ে আল্লাহ রসুল পৌঁছিয়েছেন যে আমি নিজে অপরাধী, আল্লাহর কাছে আমি ক্ষমা যাতে পাই এরকম এক ব্যবস্থার জন্য এই মানুষদেরকেও আমি মাফ করে দিই। আল্লাহ রসুল এভাবে আমাদেরকে এই তালিমগুলো দিয়েছেন, এই শিক্ষাগুলো দিয়েছেন। তাহলে এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, গ্রহণযোগ্য তাদের ছুটির ব্যবস্থা যেটা আছে এটাও আল্লাহ রাসূল বলছেন নিশ্চিত করা। ইন্না লিনাফসিকা আলাইকা হাক্কা, যে ফাআতি কুল্লাযি হাক্কিন হাক্কা, যে তার শারীরিক সুস্থতার জন্য, তার আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখার জন্য তার নিজস্ব কিছু ছুটির প্রয়োজন, এটাকে সঠিকভাবে ওইভাবে দেয়া, এটা কোরআনের নির্দেশ। গায়ে হাত তোলা, শারীরিক নির্যাতন করা সম্পূর্ণভাবে হারাম করা দেওয়া হয়েছে। আল্লাহ রাসূলের নির্দেশনা, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত্তু, আল্লাহ রাসূল কখনো কোনো স্ত্রীর গায়ে কখনো আল্লাহ রাসূল হাত দেন নাই। ভালোভাবে হাদিসটা আমরা শুনে রাখি, স্ত্রীর গায়ে কখনো আল্লাহ রাসূল হাত দেননি। ওয়ালা খাদিমান, আল্লাহ রাসূলের খাদেম যারা ছিলেন কখনো তাদেরকে শারীরিক প্রহর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। এগুলো চমৎকার চমৎকার বিষয় আল্লাহ রাসূল আমাদেরকে এভাবে দিয়েছেন। আল্লাহর বিধান পালনে তাদেরকে সহযোগিতা করা, যে যাতে করে সে নামাজ পড়তে পারে, ইবাদত করতে পারে, এক্ষেত্রে যাতে আমি বাধা না দিই। তিনি অসুস্থ হলে, অপারগ হয়ে গেলে, মারা গেলে তার পরিবার পরিজনের খবর নেওয়া, খোঁজ নেওয়া, এটাও আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণিত। ফামান তুফিয়া ফাতারাকা দাইনান ফাআলাইয়া কাদাউ, এভাবে আল্লাহ রাসূল বলেছেন। অমুসলিমও যদি হয় আমার কোনো কাজেরই, তো তাদের ওই অবস্থায় অমুসলিম হলেও তাদের সেই খোঁজ খবর রাখা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন। আবার সাথে সাথে এক পক্ষের কথা আল্লাহ রাসূল বলেননি, বরং যারা শ্রমিক ভাই আছেন তাদের দায়িত্বটা কি হবে এটাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। চুক্তি অনুযায়ী যে তাদের সঠিকভাবে নিষ্ঠার সাথে মালিকের যে কাজগুলো আছে এগুলোকে সঠিকভাবে সুন্দরভাবে আদায় করা। মান গশা, যদি তার সাথে ফাঁকিবাজি করে, আল্লাহ রসুল বলেন সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। এবং যে মানুষগুলো সঠিকভাবে আল্লাহর হকও আদায় করছেন, মালিকের জিম্মাদারিও আদায় করছেন, তাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য মালিকের যে সমস্ত সম্পদ আমার কাছে আমানত আছে এগুলো সঠিকভাবে এগুলোকে রক্ষা করা, এটার জন্য ক্ষতি না হয়। আমি গাড়ির ড্রাইভার আছি, মালিকের গাড়িটা যাতে নষ্ট না হয়, এখান থেকে তেল চুরি করা, বিভিন্নভাবে সার্ভিসিং দেখি অন্যান্যভাবে যা করা হচ্ছে, তার অফিসে আছি অতিরিক্ত ভাউচার করে টাকাগুলো নিয়ে যাওয়া, এই জাতীয় মালিকের কোনো পরিমাণ ক্ষতি হোক এটা আমি করব না। আমার নিজের সম্পদের যেভাবে কোনো ক্ষতি করব না, ঠিক আমার মালিক তার এখান থেকে আমার রুটি রুজির ব্যবস্থা, তার কোনো ধরনের কোনো নিরাপত্তাহীনতা, কোনো ক্ষতি হোক এটা আমরা কখনোই করব না। তো উভয় পক্ষের সমন্বয় দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসম্পর্ক যাতে সমাজের মাঝে তৈরি হয় সে ব্যবস্থাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এটা আমাদের নাজাত এবং মুক্তির জন্য বড় মাধ্যম হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। দীর্ঘ হাদিসের ঘটনা, ওই যে বনি ইসরায়েলের তিন লোক তারা পাহাড়ের ভিতরে চাপায় পড়ে গিয়েছিল। তো ওই জায়গায় একজন লোক এই দোয়া আল্লাহর কাছে করেছিল, আল্লাহ একজন লোককে আমি কাজে লাগিয়েছিলাম, তো সে তো তার পারিশ্রমিকটা নিয়ে যায় নাই, তো ওটা আমি রেখে দিয়েছি, ধরেন 100 দিরহাম, 100 দিরহাম ছিল, তো এটাকে আমি বাড়িয়ে গরু ছাগল করে অনেক কিছু করেছি। সে 1-2 বছর পরে আসছে, সে যখন টাকাটা চেতে আসলো, তো আমি বললাম ভাই ঠিক আছে, তোমার ওই টাকাটা তোমার মনে আছে, এই নাও গরু ছাগলের যে পালগুলো আছে সব নিয়ে যাও। তো ওই ব্যক্তি তখন বলল আপনি আমার সাথে কি মস্কারি করছেন, ঠাট্টা করছেন? বলছেন না ভাই, তোমার ওই 100 টাকা এটাকে আমি বাড়িয়ে আজকে এই পরিমাণ করেছি, নাও সব কিছু তুমি নিয়ে যাও। এ কথা বলার সাথে সাথে সেই বিশাল পাথর তার উপরে যেটা চাপা দিয়েছিল বের হওয়ার কোনো পন্থাই ছিল না। যখনই তিনি এই শ্রমিকের সাথে একটা ভালো ব্যবহার করেছেন, এই দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে, বুখারীর বর্ণনায় আছে, সাথে সাথে ওই বিশাল পাহাড়টি আল্লাহ তাআলা সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই পাথরটি তার মাথার উপর থেকে সরে গেল, তিনি ওখান থেকে বের হয়ে আসলেন। সুতরাং শ্রমিকদের সাথে অসৎ আচরণ, খারাপ ব্যবহার আমরা না করি। আবার আমরা যারা কাজ করছি, আমরাও মালিকদের সাথে কোনো বাজে ধরনের খারাপ কথা, তিনি আমার মূল্যায়ন তাকে সঠিকভাবে করা, তার সম্পদের মূল্যায়ন করা, এগুলো আমরা ওইভাবে করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আর আমাদের গত সপ্তাহে একটি আলোচনা হয়েছিল যে দ্বীনি ইলম শিক্ষার গুরুত্ব সম্পর্কে। তো আমাদের এখানে মাদ্রাসা আছে, আপনারা জানেন, আপনাদের সন্তানদেরকে আমাদের নুরানি হেফজ নাজেরা বিভাগ আছে, এখানে ভর্তি করান। এখানে কোরআনের তালিম, দ্বীনি শিক্ষা তাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এবং 6 রোজার আমল চলছে, যাদের এখনো শেষ হয় না, আমরা এই আমলগুলো শেষ করে নেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।